বীরভূমের নলহাটির এক বেসরকারি হোটেলের রুম থেকে এক যুবক এবং যুবতীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। আজ সকালে 14 নম্বর জাতীয় সড়কের নলহাটি বাসস্ট্যান্ডে একটি বেসরকারি হোটেলে গতকাল রাত 11টা নাগাদ হোটেলের রুমের দরজা ভেঙে এক যুবক এবং যুবতীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে নলহাটি থানার পুলিশ। আজ সকালে ময়না তদন্তের জন্য পাঠানো হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত যুবকের নাম শুভজিৎ রবিদাস ও তার বাড়ি পাইকর থানার নন্দীগ্রামে। মৃত যুবতীর নাম ডলি রবিদাস, তার বাড়ি মুরারই থানার সবাইপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল মৃত যুবক ও যুবতীর মধ্যে। গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। তবে কী কারণে এই আত্মহত্যা, সেটি এখনও স্পষ্ট নয়। Bureau report, Birbhum news.
তারপরে আধ ঘন্টা কথা বলবো, আর 10-15 মিনিট। আমি জিজ্ঞেস করলাম, তোমার বাড়ি কোথায়? বাড়ি আমার নন্দীগ্রাম। কোন থানা? মুরারই থানা। এইটুকু কথা বল।
আইডি কার্ড জমা করেছিল?
হ্যাঁ।
দিয়ে তারপর?
তারপর তো সকালে এই অবস্থা।
কি করে জানলেন আপনারা?
জানলাম মানে, এই যে পরীক্ষা ছিল আর কি, ডিএডের পরীক্ষা ছিল এই যে লকডাউনে, পাশাপাশি রুম আছে, রুমটা চেক করতে গেলাম আমি। রুম ছেড়ে দিয়েছিলাম, তো দেখছি ওই রুমটা বন্ধই করা আছে। ধাক্কা মারলাম দুবার, তো সাড়া পেলাম না। তারপর মালিককে জানালাম, দাদা এই ব্যাপার। আমি বলছি, তাহলে আমি থানায় ফোন করবো, থানা আসুক, আর আমরা তো জোর করে ভাঙতে পারবো না। থানায় স্টাফ এসে, আর একটা ছেলে ছিল, ওকে বললে, তালা টালা ভেঙে দেখি কী অবস্থা। দেখছি ঢুকছে থানায় গিয়ে।
দুজনে?
দুজনে।
তারপর পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ তো নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন ভট্টাচার্য।
কতদিন থেকে রয়েছেন এখানে?
আমি 4-5 বছর হলো।
মালিকের নাম কি?
আমি অম্বিকা প্রসাদ।
আপনার কাছে সমস্ত ডকুমেন্টস জমা দিয়েছিল তারা?
হ্যাঁ, হ্যাঁ, ডকুমেন্টস নিয়ে গেছে ওরা। থানা নিয়ে গেছে।
তো দেখি ডকুমেন্টস।